1757 সালের 23 জুন বাংলার ইতিহাসে এক কালো দিন, পলাশীর যুদ্ধের দিন। তরুণ ও সাহসী নবাব সিরাজউদ্দৌলা লড়ছিলেন ইংরেজদের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার জন্য, নিজের মাটির জন্য। কিন্তু দুর্ভাগ্য, তার চারপাশে ছিল বিশ্বাসঘাতকতা। মীরজাফর, জগৎ শেঠ আর অন্যান্য বিশ্বাসঘাতকরা গোপনে ইংরেজদের সঙ্গে চুক্তি করে বসে। যুদ্ধ শুরু হলে নবাবের বাহিনী সাহসিকতার সঙ্গে লড়াই করছিল, কিন্তু মীরজাফরের সৈন্যরা দাঁড়িয়ে রইল চুপচাপ। এই নীরবতাই ছিল বাংলার পতনের শুরু। শেষ পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলা হেরে যান, বন্দী হন, পরে নির্মমভাবে নিহত হন। বাংলার স্বাধীনতার সূর্য অস্ত যায় পলাশীর প্রান্তরে। শুরু হয় ইংরেজ শাসনের দীর্ঘ দুঃখময় অধ্যায়।